Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর বৃষ্টি থেমে গেছে এবং রোদ উঠেছে, তো এই সময় আমাদের বাগানের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ কিন্তু সেরে নেওয়া জরুরি। এই দেখুন যে গাছগুলো উঠে গেছে আর নেই, সেগুলোর মাটিতে চুন ছড়িয়ে দিয়েছি, শুধু চাল কুমড়ো এবং লাউ গাছ রয়েছে। আর এখানে রয়েছে আমার দেখুন কালো আদা এবং পাশেই রয়েছে লেবু গাছ, কত পরিমাণে থোকায় থোকায় লেবু হয়ে আছে। আর <clears throat> ছাদটাকে একদম ঝাঁটিয়ে পরিষ্কার করে নেব। যে সমস্ত শুকনো পাতা, ধুলো, মাটি, গার্ডেন ওয়েস্ট যা কিছু পাবো সব কিছু একটা গ্রো ব্যাগের মধ্যে ভরে রেখে দেবো কম্পোস্ট বানানোর জন্য। তো এই সময় অবশ্যই আপনারা প্রচুর পরিমাণে কম্পোস্ট বানিয়ে নিতে পারেন। এই দেখুন কত গার্ডেন ওয়েস্ট বেরিয়েছে, সব কিছু দিয়েই আমি কম্পোস্ট বানিয়ে নিচ্ছি। আর একটা জরুরি কাজ হলো, এই যে ছোট্ট ছোট বেগুন, টমেটো, লঙ্কা গাছ বসিয়েছিলাম, তার গোড়াগুলো সুন্দর করে খসিয়ে দিতে হবে, যাতে একদম মাটির ভেতর পর্যন্ত রোদ বাতাস সব কিছুই ভালো করে লাগে। এখানেও একটা বেগুন গাছ রয়েছে, আর এখানে লঙ্কা গাছ রয়েছে, রয়েছে থুপকি ঝিঙে, উচ্ছে, করলা, যাই থাক না কেন সমস্ত বেডের মাটি কিন্তু আমি সুন্দর করে খসিয়ে দিয়েছি। আর কত পরিমাণে গার্ডেন ওয়েস্ট বেরিয়েছে দেখুন, সমস্ত গ্রো ব্যাগের মধ্যে ভরে রাখছি। আর ছাদ বাগানটা সুন্দর করে পরিষ্কার করব। তো যেটাতে আমার আখ ছিল, লাল আখ, সেই গ্রো ব্যাগটা ইঁদুরে একদম কেটে ছিঁড়ে ফুটো করে মাটিগুলো একদম মেঝেতে দেখুন মিশিয়ে দিয়েছিল। এই মেঝেগুলোতে পুরো মাটিতে ভরে গেছিলো। সমস্ত মাটি কিন্তু আমি ছাদ থেকে চেঁচে পরিষ্কার করে তুলে নিয়েছি এবং পরিষ্কার করে রোদে দিয়ে দিয়েছি। এই জায়গাগুলোতে দেখুন আমার আখ গাছটা ছিল, আর যে কুঁদরির গ্রো ব্যাগ রয়েছে সেগুলো সরিয়ে রেখেছি। আর এই যে আমার বেডের মধ্যে যে কিছু গাছগুলো অপ্রয়োজনীয় ছিল, যেগুলোতে ফুল ফল আর আসছিল না, সেগুলোকে সব কেটে তুলে দিয়েছি। আর এই দেখুন আবারও একটা চাল কুমড়ো পড়েছে। আর এই যে গোবরগুলোকেও রোদে দিয়ে দিয়েছি, কেননা মাটির সাথে গোবর আমি এরপর মিশিয়ে দেবো। যারা একদম নতুন বাগানি তাদের জন্য কিভাবে চারা আপনারা কিনে আনবেন বা তৈরি করবেন, কিভাবে মাটি প্রস্তুত করবেন, তার জন্য অবশ্যই এরপরে আমি একটা ভিডিও শেয়ার করব। দেখুন কত চাল কুমড়ো, পুরুল এখনও রয়েছে। আর গোবরগুলো যেহেতু বৃষ্টিতে ভেজা ছিল, তাই একটু রোদ খাইয়ে মাটিটা, গোবরটাকে ঝুরঝুরে করে নিচ্ছি। এগুলো পুরনো গোবর সার, এক বছরের পুরনো, কম করে ছ মাসের পুরনো যেন অবশ্যই আপনাদের হয়। আর এই যে দেখুন লেবু গাছ, এখানে রয়েছে থাই আমড়া, ডালিম, সমস্ত গাছের গোড়ার কিন্তু মাটি খসিয়ে দিয়েছি যাতে রোদ বাতাস ভালো করে প্রবেশ করতে পারে। আর এই দেখুন সমস্ত মাটি যেগুলোতে একদম আমার আখ গাছের গ্রো ব্যাগে ছিল সেই মাটি, এবং মেঝেতে যত পরিমাণে মাটি এই যে গাছ ছিল সেই গাছগুলো ওপরে ছেড়ে দিয়েছি। কিছু রাঙা আলু এবং কুঁদরির গাছ বেশ কিছু আমি কেটে ছেড়ে দিয়েছি, কেননা ছাদের মধ্যে রোদ ঢুকছিল না আমার যে বেডগুলো রয়েছে তাতেও। তো সেই মাটিগুলো চেঁচে পরিষ্কার করে দেখুন আমি একটা কাপড়ের মধ্যে এটাকে দিয়ে দিয়েছি। আর এর সাথে সাদা চুন মিশিয়ে দিয়েছি মাটিটাকে স্যানিটাইজ করার জন্য, যাতে অতিরিক্ত কেন্ন কেঁচো নষ্ট হয়ে যায় বা মাটির পিএইচ লেভেলটা ঠিক থাকে। দেখুন মাটিগুলো একদম ঝুরঝুরে, তারপরে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি যাতে ভালো করে রোদ লেগে যায় এবং মাটিতে থাকা রোগ জীবাণুগুলো যাতে নষ্ট হয়ে যায়। এরপর এই মাটিগুলোকে কিভাবে আবার নতুনভাবে আপনারা শীতের সবজি বসাবেন, সেই মাটি প্রস্তুত করবেন, তার ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে পাবেন। যারা একদম নতুন বাগানি, সবে তারা বাগান করতে চাইছেন, তাদের উপযোগী করেই আমি ভিডিও শেয়ার করব। আর কত পরিমাণে সবেদা তো থোকায় থোকায় ধরেই আছে। তো আপনারা সবথেকে ভালো সবজি দিয়ে বাগান শুরু করতে পারেন। সবজি খুব সহজেই পাওয়া যায়, তাতে আপনারা উৎসাহ পাবেন কিছুদিনের মধ্যে ফল সবজি পেয়ে গেলে। আর ফল ফুল তো একটু দেরি হবেই, টাইম লাগবে। সব থেকে কম সময় লাগে সবজিতে, এক মাস থেকেই আপনারা সবজি পেতে থাকবেন। এই দেখুন বস্তার মধ্যে রাঙা আলু, আশা করছি আলু ধরেও গেছে। তো আর কিছুদিন যাক, ছ সাত মাস হয়ে গেল, আর দু তিন মাস পর কিন্তু আমি এখান থেকে রাঙা আলু হারভেস্ট করব। আর এইগুলোতে কুঁদরি গাছে পুরো দেখুন কিভাবে ঝেপে আছে। কিছুটা পরিমাণ যতটা পেরেছি আমি ছিঁড়ে পরিষ্কার করেছি। আর প্রচুর পরিমাণে কুঁদরি কিন্তু ধরছে, তাই সম্পূর্ণ গাছ আমি ছিঁড়ে পরিষ্কার করছি না, যাতে কন্টিনিউ কুঁদরি বা এই সবজিটা আমরা পাই। আর এই যে চাল কুমড়ো রয়েছে হচ্ছে, তাই কিছু পরিমাণে রেখে দিচ্ছি, এগুলো আর কিছুদিন পর পুরো পরিষ্কার করে দেবো। আর ড্রাগন ফলগুলো তো কালার ধরতে আবারও শুরু করেছে। আর এখানে দেখুন একসাথে কতগুলো ভুট্টা ধরে আছে। তো এই ভুট্টাগুলো কিছুদিন পর হারভেস্ট করে নিয়ে এই যে বেড রয়েছে, এই বেডের মাটিটাও সুন্দর করে খসিয়ে দেবো। তো এই কাজগুলো অবশ্যই করুন, পরিষ্কার করুন, গার্ডেন ওয়েস্ট দিয়ে কম্পোস্ট বানানো শুরু করুন, মাটিগুলো রোদ খাইয়ে স্যানিটাইজ করে নিন।